Welcome friends, Cooch Behar DM office থেকে ভোট কর্মীদের পারিশ্রমিক সম্পর্কে স্পষ্ট গাইডলাইন দেওয়া হলো, কারা কত টাকা পাবেন, পাশাপাশি যারা টাকা পাননি বা যাদের টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি সেক্ষেত্রে কি করণীয় সেই বিষয়ে স্পষ্ট নির্দেশিকা দেওয়া হয়েছে। এই বিজ্ঞপ্তি ডিএম অফিস থেকে সমস্ত এসডিও অফিস স্যার ম্যাডামদের উদ্দেশ্যে পাঠানো হয়েছে। যেটা বলা হচ্ছে দেখুন, this is to inform you that election allowance in favour of the polling personnel, both male and female micro observer, have already been credited against their bank account, but as per report received from the bank that there are some failed transaction, অর্থাৎ অ্যাকাউন্ট নাম্বার বা আইএফএসসি মিসম্যাচ করার জন্য বা কোনো কারণে কিছু ট্রানজ্যাকশান ফেল্ড হয়েছে, অর্থাৎ কিছু অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি, আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। তারপর যেটা বলা হচ্ছে, now it has been decided by the authority the election allowance will be paid in cash at DC in favour of the polling personnel, micro observer বা যারা যারা রয়েছেন, যারা যারা ডিউটি করেন, অর্থাৎ যাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি আপনারা ডিসিতে ক্যাশ পেয়ে যাবেন। ওখানে একটু খোঁজ নেবেন, ক্যাশ সেকশন বা পোলিং অফিসারদের রেমুনারেশন দেওয়ার বিষয়টির জন্য একটা আলাদা ডিপার্টমেন্ট থাকবে, একটা সেকশন থাকবে, সেখানে খোঁজ নিয়ে আপনারা ক্যাশটা নিয়ে কালেক্ট করে নেবেন। এবং দেখুন স্পষ্টভাবে দিয়ে দেওয়া হয়েছে, আমি একটু বড় করে দেখাই। দেখুন এখানে যেটা পরিষ্কার করে বলা হচ্ছে, প্রিজাইডিং অফিসার 2610, রিজার্ভে থাকলে 1560, ফার্স্ট পোলিং অফিসার 1760, রিজার্ভে থাকলে 1260, সেকেন্ড এবং থার্ড পোলিং অফিসার 1510, রিজার্ভে থাকলে 1010, মাইক্রো অবজারভার 1270, ডিসিআরসিতে যারা কাজ করবেন 1090। নিচের দিকের যে বক্তব্যটা সেটা এসডিও স্যার ম্যাডামদের উদ্দেশ্যে, অর্থাৎ টাকা যাদের ক্রেডিট হয়নি দুশ্চিন্তার কোনো কারণ নেই, আপনাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট না হলেও ক্যাশ দেওয়া হবে। পাশাপাশি এক্স্যাক্টলি কত টাকা করে পাবেন সেটাও একটা স্পষ্ট নির্দেশিকা দেওয়া হয়েছে এখানে, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।